ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর শক্তি হারালেও এবার অবশিষ্ট প্রভাবের কারণে পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে আরও কিছুদিন বৃষ্টিপাতের আবহ অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়টি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে বর্তমানে দক্ষিণ ছত্তিশগড় ও সংলগ্ন উড়িষ্যা, তেলেঙ্গানা এলাকায় অবস্থান করছে এবং এটি বিহার, ঝাড়খণ্ডেও বিস্তৃত হতে পারে। আজকে কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি। হালকা বৃষ্টি ও মেঘলা আকাশ থাকবে। আর্দ্রতা সত্তর শতাংশ, যা ভ্যাপসা অস্বস্তি বজায় রাখবে। বৃষ্টির সম্ভাবনা পঁচিশ শতাংশ। শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় দুর্বল হয়ে পড়লেও এর পরোক্ষ প্রভাব আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তিও বাড়বে। আগামী দুই দিন পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম ও পূর্ব বর্ধমানের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ভারী বৃষ্টির ফলে পার্বত্য অঞ্চলে ধস নামতে পারে এবং দৃশ্যমানতাও কমতে পারে। নিচু এলাকায় জল জমার আশঙ্কাও রয়েছে। সমুদ্র এখনও অশান্ত থাকার কারণে মৎস্যজীবীদের আজ পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী এক থেকে দুই নভেম্বর রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ কমবে বলে আশা করা হচ্ছে। Bureau report, big news Bangla.